ওই জাগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দ চোদ্দ চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাই না আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পাচ্ছে না অথচ কলকাতা ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন পোগটিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজক্ষমতা ক্ষমতার এমনি বলেনি যে রাজক্ষমতা দরকার এমনি বলেনি রাজক্ষমতা দরকার আরে আব্বাস সিদ্দিকী আসবে না ওই নৌ দিয়ে ছোটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই দিনে এই দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের এ ভাঙরবাসী তোমাদের নৌসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার ক্রিকেট যখন তৈরি হয় তিন বিঘে অকাব জায়গা ছেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে তিন বিঘে জায়গা পাওয়ার গ্রিডের নামে লেলিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয় যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু ওয়াকাফ লিবি কেন আজকে রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইয়েরা আমার সরল প্রাণ ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনারও মুফামফন্ডের মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই বর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ না চৌত্রিশটা এমপি দিয়েছে একশো চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবার নিলে হবে না অনেকে বলজন অকবার নেবে না নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষ চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শ্রদ্ধার সাথে বলছি যে অদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব। এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন ওয়াকফ যারা দখল করেছে দখল মুক্ত করেন এই কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে বুলডোজার বুলডোজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরীব হখাতদের করে বুলডোজার চালিয়ে ভেঙেছে এ দেখেছেন না দেখেন না তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নই মুদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বে গো হ্যাঁ আমার হিন্দু ভাইর আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন আজ মনে হয় মুসলমানরা ফেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব মিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইন্সানিয়াতের স্বার্থে বলে গেলাম যে এক আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিন থেকে বলুন এ লড়াইকে এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইড দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহালে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় হবে ঠিক আছে না বেটি কথা বলেন দরকার আছে না মনে রাখবেন লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দ চোদ্দ চোদ্দার যারা আন্দোলন করছে দিন দেখা গেছে যারা খায় তাদের মুখে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা না আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না ক্ষমতার জোরে এমনি বলেনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলেনি রাজ ক্ষমতা দরকার আরে আপা সিদ্দিকি আসবে না ওই নৌসাদকে সাতকে দিয়ে ছোটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম মেলে রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশুদিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের হ্যাঁ ভাঙড়বাসী তোমাদের নৌসাদ তোমরা গর্ব গর্ব তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙ্গরে পাওয়ার গ্রিগেড জগন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে আমি বলা যাচ্ছি মিলিয়ে লোক তিন বিঘে জায়গা পাওয়ার গ্রিডের নামে লে লে নিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙড়বাসী জানে অ বিষয়ে যাচ্ছি না আরও জায়গা আছে তো কিন্তু অখাব লিবি কেন কথা বুঝে যাচ্ছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে কি আমি নওসাদ একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মী হিসাব অনুযায়ী ও আমার দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিলো জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ হয়ে যেত কথা মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর কাটে কাটেনি শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিগ্রহের নামে কেড়ে লাও তো ভাই আমি আর কথা বলাবো না